আজকে আমরা একটি প্রাথমিক স্কুলের জন্য টিন দিলাম এবং বাচ্চাদের খেলার সামগ্রী বিতরণ করলাম। এছাড়াও আমাদের এলাকায় যে গরিব নারী সমাজ রয়েছেন, আপনারা জানেন যে আমরা নারী সমাজের উন্নয়নে এখন সারা বাংলাদেশ কাজ করছি। তো সেটারই অংশ হিসেবে আমাদের জনকল্যাণমূলক কার্যক্রমের পার্ট হিসেবে আমরা দুটি সেলাই মেশিন উপহার দিয়েছি। এছাড়াও আমাদের এলাকায় যে গরিব লোক রয়েছেন, যাদের চিকিৎসা সুবিধা নেওয়াটা নিজেদের পক্ষে সম্ভব হয় না, ওনাদেরকে কিছু নগদ অর্থ দান করেছি চিকিৎসা সুবিধার জন্য। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, এদের উন্নয়নের জন্য আমরা কাজ করছি। আসলে মারিশ্যা ব্যাটালিয়ন তো হচ্ছে পাহাড়ি এবং আমাদের যে বাঙালি, এই সকল জনগোষ্ঠীর একটা মিলনস্থান। এখানে আমরা সবাই খুব সহাবস্থানে রয়েছি। আপনারা জানেন, শুরু থেকেই যে কোনো পরিস্থিতিতেই আমরা সবাই মিলেমিশে একত্রে কাজ করছি। সো এই শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের অংশ হিসেবে আমাদের এই যে বিভিন্ন ধরনের কর্মসূচি, এগুলো অব্যাহত থাকবে নিয়মিত। ভবিষ্যতেও আমরা এটা কন্টিনিউ করব আমাদের পক্ষ থেকে। আর এছাড়াও আপনারা জানেন যে সারা বাংলাদেশেই বিজিবি সীমান্তে টহল এবং নজরদারি, এছাড়াও গোয়েন্দা কার্যক্রম বৃদ্ধি করেছে। এরই অংশ হিসেবে আমরা আমাদের যে বিওপি এবং চেকপোস্টগুলো রয়েছে, রেগুলার টহল আমরা কন্টিনিউ করছি। এছাড়াও এর অতিরিক্ত আমরা স্পেশাল টহল এবং অনেকগুলো চেকপোস্ট বসিয়েছি আমরা। আপনারা দেখে থাকবেন যে আমাদের চেকপোস্টগুলোতে যে সকল লোকজন যাতায়াত করছে, তাদেরকে নজরদারি করা হচ্ছে এবং এক্সট্রা জবাবদিহিতার আন্ডারে নিয়ে আসা হচ্ছে, যাতে আমরা যে সন্দেহ করছি সেই সন্দেহভাজন লোকজনগুলো যেন আমাদের দায়িত্বপূর্ণ এলাকা দিয়ে বর্ডার পার হয়ে যেতে না পারে, সেটার জন্য যে সকল নজরদারি এবং গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি, সেটা আমরা অব্যাহত রেখেছি। আশা করি আমাদের দায়িত্বপূর্ণ এলাকা সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে।